দুঃখের খবর, ওমানে পুলিশি অভিযান, ৩৬ প্রবাসী গ্রেপ্তার, ৩,৫০০ প্রবাসীকে ফেরত পাঠালো কুয়েত। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ওমানে পৃথক তিনটি অভিযানে ৩৬ জন প্রবাসীকে গ্রেপ্তারের খবর দিয়েছে দেশটির পুলিশ। এই প্রবাসীদের মধ্যে কতজন বাংলাদেশি সেই তথ্য জানা না গেলেও তাদের সকলেই এশীয় নাগরিক বলে নিশ্চিত হওয়া গেছে। এর মধ্যে দক্ষিণ আশ-শারকিয়ায় ৫ জন, মাস্কাটে ২৮ জন এবং আল উস্তা অঞ্চল থেকে ৩ প্রবাসী গ্রেপ্তার হন। পুলিশের বরাতে টাইমস অফ ওমানের প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ আশ শারকিয়ায় ১৩৫ গ্রাম নিষিদ্ধ ক্রিস্টাল ম্যাথসহ ৫ প্রবাসী এবং মাস্কাটে নৌকায় করে অবৈধভাবে দেশে প্রবেশের সময় কোস্টগার্ড পুলিশের হাতে আরও ২৮ প্রবাসী ধরা পড়েন। পরে তাদের বহনকারী নৌকাটি জব্দ করে ওই প্রবাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। অপর এক অভিযানে দুখুমের ফিশিং পোর্ট তদারকির সময় অনিবন্ধিত নৌকা ব্যবহার করে অবৈধভাবে মাছ শিকারের জন্য ৩ প্রবাসীকে গ্রেপ্তার দেখায় ওমানের ফিশারিজ কন্ট্রোল বিভাগ। ওই চারটি নৌকার মধ্যে দুইটিতে নাম্বার প্লেট ছিল না, আর অপর দুইটিতে ছিল না কোনো নিবন্ধনের কাগজ। পরে নৌকাগুলো জব্দ করে ওই ৩ প্রবাসীকে দুখুম পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়। ৩,৫০০ প্রবাসীকে ফেরত পাঠালো কুয়েত। মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত থেকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে প্রায় ৩,৫০০ প্রবাসীকে। আবাসন এবং শ্রম আইন লঙ্ঘন করার অভিযোগে শুধুমাত্র ডিসেম্বর মাসেই ৩,৩৭৫ প্রবাসীকে ফেরত পাঠানো হয়েছে। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আরব টাইমস। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় ১,৯৯১ জন পুরুষ এবং ১,৩৮৪ জন নারীকে নির্বাসিত করতে নির্দেশনা দেয়। বেশিরভাগই দেশটির আবাসন ও শ্রম আইন লঙ্ঘন করেছেন। কিছু প্রবাসীকে অবৈধ জায়গা থেকে আটক করা হয়েছিল। তবে এই ৩,৫০০ প্রবাসীর জাতীয়তা প্রকাশ করেনি দেশটি। সূত্রটি জানিয়েছে, প্রবাসীদের অপরাধ কর্মকাণ্ড ঠেকাতে কুয়েতের সব প্রদেশে সকাল সন্ধ্যা নিরাপত্তা অভিযান চলমান থাকবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাবলিক রিলেশনস অ্যান্ড সিকিউরিটি বিভাগ আলাদা এক তথ্যে জানিয়েছে, অপরাধ সংগঠিত করার দায়ে সাম্প্রতিক সময়ে ৩০৯ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা অবৈধভাবে অনুমতি ছাড়া মোবাইল ও মুদি দোকানে কাজ করছিলেন। গ্রেপ্তারের পর তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার প্রবাসী কুয়েতে কাজ করতে যান, কিন্তু সেখানে গিয়ে ইচ্ছাকৃত বা ভুলবশত আইন ভঙ্গ করেন অনেকে। আইন ভঙ্গ করে ধরা পড়লে তাদের দ্রুত সময়ের মধ্যে নিজ দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হয়।